তো আপু, কেমন আছেন আপনি?
হ্যালো, আমি মার্টিনা, আমি খুবই ভালো আছি এবং আজকে তো আরো বেশি ভালো because অ্যালবাট্রসের ফার্স্ট শোরুম ওপেন হয়েছে, so it's just mind blowing, I am so happy.
আচ্ছা, Albatross বিডির সাথে জার্নি কিভাবে শুরু হয়েছে আপনার?
একদিন আমার মানে আমি আমার অফিসে মনে হয় কেউ লাইভ দেখতেছে, because একই জায়গায় সবাই লাইভ দেখলে অনেক সময় এটা চলে আসে নোটিফিকেশনে। তো নোটিফিকেশনে দেখে আমার আপুকে খুব সুন্দর লাগলো ভিডিওতে। আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি। ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকার পর লাইভে আপু যেভাবে কথা বলে it was very attractive. And যখন উনি প্রাইস বলা শুরু করছে I saw that it's very reasonable. এবং তারপর আমি রিভিউ দেখা শুরু করি আপনাদের, এবং review was really original review. তো আমি ফার্স্ট স্টেপ নিই যেটা হচ্ছে আপনাদের একটা মাস্ক, ফেস মাস্ক নিই, আপনার ফেস সুদিং জেল নিই, আর হচ্ছে আপনাদের একটা নাইট ক্রিম নিই।
হুম হুম।
এটা দিয়ে আমার স্টার্ট Albatross বিডির যাত্রা এবং টিল now it's ongoing.
আচ্ছা আপু, আমরা অনেক সময় শুনে থাকি যে স্কিন কেয়ার রিলেটেড প্রোডাক্টগুলো স্কিনের জন্য ভালো না, এটা কতটুকু ভুল প্রমাণ করতে পেরেছে Albatross BD?
Well, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে প্রথমে নিজের স্কিনের সম্বন্ধে নিজেরই আইডিয়া থাকা উচিত। আপনার স্কিন কেমন সেটা আপনি ছাড়া আর কেউ বলতে পারবে না। So when you know your skin, then ask them যে আমার স্কিন এমন, আমার স্কিনের জন্য কিরকম প্রোডাক্ট দরকার। স্কিনের প্রোডাক্ট সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি কাজ করবে না। If you are a aged person এটা আরো দেরি করে হবে, আর আপনি যদি ইয়াংও হন তারপরেও দেরি করে হবে। Depends on your skin. So please have patience. It takes time, but if it's original product it will work. সবাই যে বলে একটা গ্লাস স্কিন, গ্লাস স্কিন শুধু যে সাদা চামড়ার জন্য হবে তা না, কিন্তু গ্লাস স্কিন কিন্তু আমার মতো শ্যামলা চামড়াদের ক্ষেত্রেও হয়। গ্লাস স্কিন মানে হচ্ছে the sheen you will get in your skin. I have that sheen. So thanks to Albatross BD again.